Hello guys, আজকে আমি আর দিদিভাই তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং prank video নিচ্ছি। সেটা হচ্ছে জাইবুর সঙ্গে। জাইবুকে বলে এসেছি, দাও জাইবু তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আর হচ্ছে জাইবু কেবল অফিস থেকে এসে বসছে, কেবল রেস্ট নিয়েছে। আর জাইবুর সঙ্গে যেটা করবো সেটা দিদির মুখ থেকেই শোনো, কেন আমি বলতে কেমন একটা লাগছে, ওর বর তো ওর জন্য। তো বল,
মানে আমরা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও করতে চলেছি। আমি করব না, ও করবে। ওকে আমি বলেছি আসছি, দাঁড়াও পাঁচ মিনিট। ওকে আমি বলেছি, ডাকছে তোমাদের দাদাভাই আমাকে, তো আমরা যাব, সারপ্রাইজ গিফটটা নিয়েই যাব আমরা সাথে করে।
বল, শুনতে পাবে।
ও দূরে আছে, শুনতে পাবে না। আসলে এই দেখো টিস্যু পেপার, আমরা করতে চলেছি potty prank. তো আমরা করতে চলেছি potty prank. আসলে আমরা আটা আর হলুদ দিয়ে বেবি পটি তৈরি করব। আর আমার যেহেতু মেয়ে আছে, ছোট মেয়ে, তো ওকে বলবো, মানে মুখে দেওয়ার পরে বলবো এই যে তোমার মেয়ের পটি, তো রিয়াকশনটা কেমন হবে তোমরা সেটা দেখেই নিতে পারবে।
খুব ইন্টারেস্টিং।
তো চলো
তো চলো let's go. তো এখানে আটা আর হলুদ নিয়ে নিয়েছি, জল দিয়ে মেখে নেব। আর টিস্যু পেপারের উপরে নিয়ে আমাদের পুচকুর পটি বানাবো, সেটাকে জাইবুর মুখের মধ্যে লাগাবো, তারপর দেখবো জাইবুর রিয়াকশান। তো চলো দেখা যাক জাইবুর কি রিয়াকশান হয়। এই যে আমি এখন চলে যাচ্ছি টিং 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 করতে করতে। তো চলো ঘরে যাচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
ওঠো একটু, কি গো ওঠো না একটু, উঠে বসো। হ্যাঁ বসবা তো, ওঠো না একটু, তোমার জন্য স্পেশাল একটা গিফট আছে, ওঠো। ফ্রম তোমার শালিকা।
কি
একটু চোখ বন্ধ করো।
কিসের জন্য?
না একটু চোখ বন্ধ করো।
না কিছু লাগাবা তোমরা?
আরে কিছু না, একটু চোখ বন্ধ করো।
আমার কিন্তু সেটা লাগে নাই, তোমাদের যদি লাগাই কি হবে বলো তো?
না গায়ে হলুদ, গায়ে হলুদ দিয়ে দে, গায়ে হলুদ দিয়ে দে, গায়ে হলুদ লাগবে, দিয়ে দে গায়ে হলুদ।
না, আমাদের গায়ে কোনো লাগবে না আমার।
দাও দাও দাও, শালিরে শালিরে দাও। মামা মানে মারে বাথরুমের মধ্যে, বাথরুমের মধ্যে লুকায় রয়েছে।
পটি খাবা তো একটু করে।
তোমার বউ করেছে, আমি না। আরে আমি করি না, দিদির প্ল্যান।
তা খোলো, তা খোলো, খুলবা তো।
এইসব আটার প্ল্যান এসব বাজে হয় না। না আমি করবো না।
ওই ছি, অসভ্য ছোড়া।
ভয় পাবে কিন্তু লাগে।
এই মেয়ে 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 সাবধান, মেয়ে সাবধান, মেয়ে সাবধান।
মেয়েকে দাও কাছে, মার কাছে দাও।
আমি কইছিলাম
আমার দেশে একবার আর দিবা না, একবার দেশো আর দিবা না, মুখ ধুয়েছে একবার, আর দিবা না।
ওই দাও, একজন দাও।
লোকের সামনে এরকম ভাবে ঘুরে বেড়ায় না। তুমি এইভাবে ঘুরে বেড়াবা
ও দাও।
না? হয়েছে, বাদ দাও এবার। তো বোন দৌড়ে মাঠের মধ্যে পালিয়ে গেছে, আর ওর জামাইবাবু ওকে ধরার জন্য পিছন পিছন গেছে, কিন্তু দুঃখের বিষয় ধরতে বোধহয় পারবে না। আর দুজনেই দেখো খালি পায়ে হেঁটে যাচ্ছে মাঠের মধ্যে।
না পাই না, খালি পাই পিয়ার সাথে দাঁড়াই পারবো।
কোন বাগানে চলে যাচ্ছে।
এই পিয়া।
তো গাইস, আমাদের ইন্টারেস্টিং prank video তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। বোন তো ভয়তে দৌড় মেরেছে বাড়ির থেকে, আর বাড়ি ঢুকছে না, জামাইবাবু লাগিয়ে দেবে কখন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখ।